আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল আকিদাতুল ওয়াসিতিয়্যাহ এর ধারাবাহিক আলোচনায় উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমরা শিখব ইস্তাওয়া উল্লাহি আলা আরশিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমাসীন হওয়া আরশের উপরে, আরোহণ করা আরশের উপরে, উপবেশন করা। ইস্তাওয়ার অনেক অর্থ আছে। ইস্তাওয়া আলা এটা হচ্ছে আরোহণ করা, সমাসীন হওয়া। ওয়া কাউলুহু, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, আর রহমান, তিনি হলেন আর রহমান, পরম দয়াময়, আলাল আরশ ইস্তাওয়া, যিনি আরশের উপরে ইস্তাওয়া আছেন, সমাসীন আছেন, আরশের উপরে ইস্তাওয়া সমাসীন। সুম্মা ইস্তাওয়া আলাল আরশ, অতঃপর তিনি আরশে সমাসীন হলেন। এটা রয়েছে ফি সিত্তাতি মাওয়াদিআ, 6টা জায়গাতে এটা রয়েছে। আল আরাফে রয়েছে, ইউনুস, আর রাআদ, আল ফুরকান, আশ-সাজদা, আল হাদিদ, 6টা জায়গাতে আল আরশ ইস্তাওয়া এই সব এটা আসছে। এরপরে ইসবাতু উলুইল্লাহি আলা মাখলুকাতিহি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাখলুক সমূহ থেকে উচ্চ, উলু, মাখলুক সমূহ থেকে উচ্চ, উচ্চ স্থানে আছেন, উচ্চতে আছেন। এটা আল্লাহ তাআলার উলু, এটা এই গুণটার, এই সিফাতের ইসবাত। ইয়া ঈসা, হে ঈসা, ইন্নি নিশ্চয় আমি, মুতাওয়াফিকা, মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া, নিশ্চয় আমি তোমাকে, যে তোমাকে আমি গ্রহণ করব। ইন্নি মুতাওয়াফিকা, নিশ্চয় তোমাকে আমি গ্রহণ করব আমার কাছে। ওয়া রাফিউকা ইলাইয়া, এবং তোমাকে আমি উঠিয়ে নেব আমার কাছে, তোমাকে আমি আমার কাছে উঠিয়ে নেব। ইয়া ঈসা ইন্নি মুতাওয়াফিকা, নিশ্চয় আমি তোমাকে গ্রহণ করব, অর্থাৎ তোমার আয়ুষ্কাল পূর্ণ হওয়ার পরে তোমাকে অফাত দেব, তোমাকে গ্রহণ করব। ওয়া রাফিউকা ইলাইয়া, এবং তোমাকে আমার দিকে উঠিয়ে নেব।
এইখানে আল্লাহ তাআলার একজন মাখলুককে উঠিয়ে নেওয়া, তার মানে আল্লাহ তাআলার উলু এটা ইসবাত হয়। বার রফাআহুল্লাহ ইলাই, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার নিকট উঠিয়ে নিয়েছেন। বাল রফাআহুল্লাহ ইলাই, বরং আল্লাহ তাআলা তাকে অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে, ঈসা আলাইহিস সালামকে তার নিকট উঠিয়ে নিয়েছেন। ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউ, যে তার নিকটই, ইলাইহি তার নিকটই, তার দিকেই, ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু উত্তম বাক্য তার দিকেই উঠে, তার দিকেই যায়। ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউ, এবং নেক কাজ তার দিকেই আরোহণ করে, তার দিকেই উঠে যায়। ইয়া হামানু, হে হামান, ইবনিলি আমার জন্য বানাও, সরহান আমার জন্য একটি সরহান একটি সুউচ্চ প্রাসাদ নির্মাণ করো আমার জন্যে। লাআল্লি যেন আমি আবলুগুল আসবাব, যেন আমি পথসমূহে পৌঁছাতে পারি। লাআল্লি আবলুগুল আসবাব, যেন আমি পথসমূহে পৌঁছাতে পারি, এই জন্যে বানাও, সুউচ্চ প্রাসাদ বানাও আমার জন্য। আসবাবা সামাওয়াতি ওয়াল আরদ, আসবাবা সামাওয়াতি ওয়াল আরদ, আসমানসমূহ, আসবাবা সামাওয়াতি আসমানসমূহের পথসমূহ, আসমানের পথসমূহ সেখানে যেন আমি পৌঁছে যেতে পারি। ফা আত্তলিয়া, অতঃপর আমি যেন উকি মেরে দেখতে পারি। ইলা ইলাহি মুসা, মুসা এর ইলাহের প্রতি, মুসা এর ইলাহের প্রতি, মাবুদের প্রতি। ওয়াইন্নি, এবং নিশ্চয় আমি, লা আযুন্নুহু, যে আমি ধারণা করি, নিশ্চয় আমি মনে করি যে তা অর্থাৎ তিনি কাদিবান, নিশ্চয় আমি ধারণা করি যে তিনি অর্থাৎ মুসা আলাইহিস সালাম কাদিবান মিথ্যাবাদী, এটা আমি ধারণা করি যে আমি পাবে না। এরপরে আমিনতুম মানফিস সামাই, তোমরা কি নিরাপদ মনে করছো নিজেদেরকে, তোমরা কি নিরাপদ হয়ে গেছো? মানফিস সামাই, যিনি আসমানে রয়েছেন তার ব্যাপারে। আইয়াকসিফা বিকুমুল আরদ, যে তিনি তোমাদেরকে বিকুমুল আরদ, তোমাদেরকে সহ জমিনকে ধসিয়ে দেবেন না। ফাইদা হিয়া তামুর, অতঃপর তা কাঁপতে থাকবে, অতঃপর তা অর্থাৎ জমিন এই ধসে যাওয়ার কারণে কাঁপতে থাকবে। এই ব্যাপারে কি তোমরা নিরাপদ মনে করতেছো নিজেদেরকে, নিরাপদ হয়ে গেছো তোমরা? আমিনতুম, নাকি তোমরা নিরাপদ হয়ে গেছো? মানফিস সামাই, আসমানে যিনি রয়েছেন তার ব্যাপারে। আইয়ুরসিলা আলাইকুম হাসিবা, যিনি তোমাদের কাছে পাঠাবেন না আইয়ুরসিলা আলাইকুম হাসিবা, যে তিনি তোমাদের কাছে পাঠাবেন। আইয়ুরসিলা আলাইকুম হাসিবা, যিনি তোমাদের কাছে প্রবল কঙ্কর বর্ষণ করবেন। হাসিবা পাথর বর্ষণ করবেন, অনেকগুলো পাথর, পাথরের ঝড় হতে পারে, এগুলো বর্ষণ করবেন না তিনি, করবেন তিনি। এ ব্যাপারে কি তোমরা নিরাপদ হয়ে গেছো যেটা তিনি করবেন না? ফাসাতা আলামুনা কাইফা নাদির, সুতরাং তোমরা জানবে, ফাসাতা আলামুনা, সুতরাং শীঘ্রই তোমরা জানবে যে কাইফা নাদির, যে আমার সতর্কতা কেমন ছিল, আমি কেমন সতর্ককারী ছিলাম, আমার সতর্ককরণটা কেমন ছিল। এরপরে ইসবাতে মাইয়াতিল্লাহি লিখলকিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির সঙ্গে থাকার ব্যাপারে, আল্লাহ তাআলার মাইয়া অর্থাৎ সঙ্গে থাকা, সাথে থাকা, এটা তার সৃষ্টির জন্য বা সৃষ্টির ব্যাপারে এটার ইসবাত। ওয়া কাউলুহু, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, হুয়াল্লাযী, তিনি সেই সত্তা যিনি খালাকাস সামাওয়াতিল আরদ, আসমান সমূহ এবং জমিনকে সৃষ্টি করেছেন, ফি সিত্তাতি আইয়াম, 6 দিনে, সুম্মাস্তাওয়া, অতঃপর তিনি সমাসীন হয়েছেন, আলাল আরশ, আরশে সমাসীন হয়েছেন। ইয়া আলামু মা ইয়ালিজু ফিল আরদি, ইয়া আলামু মা ইয়ালিজু ফিল আরদি, তিনি জানেন যা জমিনের মধ্যে লুকায়িত রয়েছে। ইয়া আলামু মা ইয়ালিজু ফিল আরদি, যা জমিনের প্রবেশ করে, যা জমিনের মধ্যে প্রবেশ করে, যা মাটির মধ্যে প্রবেশ করে, সেটাও তিনি জানেন। ওয়ামা ইয়াখরুজু মিনহা, এবং যা সেখান থেকে বের হয়, অর্থাৎ জমিন থেকে যা বের হয় সেটাও তিনি জানেন। ওয়ামা ইয়ানজিলু মিনাস সামাই, এবং আসমান থেকে যা অবতীর্ণ হয় তাও তিনি জানেন। ওয়ামা ইয়ারুজু ফিহা, এবং সেখানে যা উঠে যায়, আসমানে যা উঠে যায় সেটাও তিনি জানেন। ওয়ামা ইয়ারুজু ফিহা, এবং তার মধ্য থেকে অর্থাৎ জমিন থেকে যা কিছু উঠে যায় তাও তিনি জানেন। ওয়া হুয়া মাআকুম, আর তিনি তোমাদের সাথে রয়েছেন। আইনা মা কুনতুম, যেখানে তোমরা থাকো না কেন তিনি তোমাদের সাথে আছেন। ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমরা যা করছো তা ব্যাপারে দেখছেন, তা দেখছেন, তোমরা যা করছো তা খুব ভালোভাবে দেখছেন। তিনি হলেন সেই তোমরা যা করছো সে ব্যাপারে বাসীর, অর্থাৎ সব দেখছেন তিনি। মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন, যে এমন কোনো সলা পরামর্শ, গোপন পরামর্শ নাই তিনজনের, এমন কোনো গোপন পরামর্শ হয় না তিনজনের, ইল্লা হুয়া রাবিউহুম, যে এছাড়া যে তিনি চতুর্থ হন না, তিনি চতুর্থ হন না। ওয়ালা খামসাতিন, এবং পাঁচজনেরও কোনো নাজওয়া হয় না, ইল্লা হুয়া সাদিসুহুম, যে তিনি ষষ্ঠ না হন। ওয়ালা আদনা মিন যালিকা, এটা হচ্ছে কম হোক, ওয়ালা আকসারা, এবং এটা হচ্ছে কম হোক না কেন, ওয়ালা আকসারা, এবং বেশি হোক না কেন, ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু, তিনি তাদের সাথে রয়েছেন, আইনামা কানু, তারা যেখানেই থাকুক না কেন তিনি তাদের সাথে রয়েছেন। সুম্মা ইউনাব্বিউহুম, অতঃপর তিনি জানিয়ে দেবেন তাদেরকে, বিমা আমিলু, তারা যা করেছে সে ব্যাপারে, ইয়ামাল কিয়ামা, কিয়ামতের দিন। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বিকুল্লি শাইইন আলিম, সমস্ত কিছুই সম্পর্কে তিনি হচ্ছেন জ্ঞানী, সর্বজ্ঞানী, তিনি সমস্ত কিছু জানেন। এরপরে লা তাহজান, যে তুমি চিন্তা করিও না, তুমি দুশ্চিন্তা করিও না। ইন্নাল্লাহ মা'ানা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে আছেন। ইন্নাল্লাহ মা'ানা, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। ইন্নানি মা'আকুমা, নিশ্চয় আমি তোমাদের দুজনার সাথে আছি। আসমা ওয়া আরা, আমি শুনছি এবং দেখছি। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, মা'আল্লাযীনা ইত্তাকাউ, তাদের সাথে রয়েছেন যারা ইত্তাকাউ অর্থাৎ ভয় করে, বেঁচে চলে, তাকওয়া অবলম্বন করে। ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, এবং তাদের সঙ্গে রয়েছেন যারা মুহসিনুন, ইহসান করে, ইহসানকারী যারা, সৎকর্মপরায়ণ যারা, তাদের সাথে তিনি রয়েছেন। ওয়াসবিরু, এবং তোমরা কি করো, তোমরা সবর করো। ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবরকারীদের, ধৈর্যশীলদের সাথে রয়েছেন। কাম মিন ফিয়াতিন কলিলাতিন, যে এমন অনেক অল্প বাহিনী আছে, অল্প দল আছে, অল্প লোকদের দল। গলাবাত ফিয়াতান কাসীরাতান, গলাবাত ফিয়াতান কাসীরাতান, যে তারা অনেক বড় দলের উপরে বিজয় লাভ করে। বিইযনিল্লাহ, আল্লাহ তাআলার অনুমতিতে, আল্লাহ তাআলার হুকুমে। ওয়াল্লাহু মা'আস সাবিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন। এগুলো ইসবাতু মাইয়াতিল্লাহি লিখালকিহি, এটার সাবেত হয়। ইসবাতুল কালামি লিল্লাহি তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কালাম, কথা, এটার ইসবাত। ওয়া কাউলহু, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থেকে উত্তম কথা কার হতে পারে। ওয়ামান আসদাকু, এবং অধিক উত্তম কথা, অধিক সত্য কথা, অধিক সত্য কথা কার হতে পারে? মিনাল্লাহি, আল্লাহ তাআলার থেকে। হাদিস ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, কথা বলার ব্যাপারে আল্লাহ তাআলার চেয়ে অধিক সত্য আর কে বলতে পারে? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থেকে অধিক সত্য কথা কার হতে পারে? ওয়াইদ ক্বালা আল্লাহু ইয়া ঈসা ইবনা মারইয়াম, এবং যখন স্মরণ করো ওই সময়ের কথা যখন আল্লাহ তাআলা বললেন ইয়া ঈসা, হে ঈসা ইবনে মারিয়াম, হে ঈসা ইবনে মারিয়াম বললেন। তো আল্লাহ তাআলার কালাম এখানে সাবেত হয়। ওয়া তাম্মাত কালিমাতু রব্বিকা সিদকা ওয়া আদলা, এবং আপনার রবের কালিমা পরিপূর্ণ হয়েছে, আপনার রবের কালিমা পরিপূর্ণ হয়েছে সিদকান ওয়া আদলা, সিদকান সত্যতার সাথে, ওয়া আদলা এবং ন্যায়পরায়ণতার সাথে। ওয়াকাল্লাম আল্লাহু মূসা তাকলিমা, এবং আল্লাহ তাআলা কথা বলেছেন মুসা আলাইহিস সালামের সাথে তাকলিমা, কথা, যথাযথ কথা বলেছেন। মিনহুম মান কাল্লাম আল্লাহ, তাদের মধ্যে অর্থাৎ নবীদের মধ্যে, রসুলদের মধ্যে এমনও রয়েছেন যে মান কাল্লাম আল্লাহ, যার সাথে আল্লাহ কথা বলেছেন। ওয়ালাম্মা জা মূসা লিমিকাতিনা ওয়াকাল্লামাহু রাব্বুহু, ওয়ালাম্মা জা মূসা, এবং মুসা আলাইহিস সালাম যখন আসলেন লিমিকাতিনা, আমাদের সময়ের জন্য, সময় পূরণ করার জন্য, আমার সময় পূরণ করার জন্য যখন আসলেন, ওয়াকাল্লামাহু রব্বুহু, এবং তার রব তার সাথে যখন কথা বললেন, ওয়ানাদাইনাহু মিন জানিবি তুরিল আইমানি ওয়াকররবনাহু নাজিয়া, ওয়ানাদাইনাহু, এবং আমি তাকে ডাকলাম, আমি তাকে ডেকেছি, মিন জানিবি তুরিল আইমানি, তুরিল আইমান, তুরিল আইমান, তুর পর্বতের ডান দিকের ডান পাশ থেকে, ওয়াকররবনাহু, এবং তাকে আমি নিকটবর্তী করেছি নাজিয়া, মোনাজাত দিয়ে, আমার আলাপ, গোপন আলাপ দিয়ে, আমার গোপন কথা দিয়ে, গোপনে আমার সাথে আলোচনা দিয়ে, মোনাজাত দিয়ে। ওয়া ইদ নাদা রব্বুকা, আর স্মরণ করুন ওই সময়ের কথা যখন আপনার রব ডাকলেন মুসা আলাইহিস সালামকে যে আনিতিল কওমা যালিমিন, যে তুমি নিয়ে আনিতিল কওমা যালিমিন, যে তুমি নিয়ে এসো কওমা যালিমিন, জালিম কওমদেরকে তুমি নিয়ে এসো। সরি, এটা হবে আনিতিল কওমা যালিমিন, তুমি যাও, আনিতি যে তুমি যাও, আল কওমা যালিমিন, জালিম কওমদের নিকট তুমি যাও, সীমা লঙ্ঘনকারী জাতির নিকট তুমি যাও।
ওয়ানাদা হুমা, এবং তারা দুজন ডাকলো, রব্বুহুমা, তাদের রবকে, আলাম ওয়ানাদা হুমা রব্বুহুমা, আর তাদের দুজনকে তাদের রব, তাদের দুজনের রব অর্থাৎ প্রথম মানব আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম, তাদের দুজনকে তাদের রব ডাকলেন, ডেকে বললেন যে আলাম আনহা কুমা, যে আমি কি তোমাদেরকে নিষেধ করি নাই, আং তিল কুমার সাদারতি, যে এই গাছ থেকে তোমাদেরকে নিষেধ করি নাই। ওয়া ইয়াউমা ইউনাদিহিম, আর সেই দিন তিনি তাদেরকে ডাকবেন, ফায়াকুলু, অতঃপর তিনি বলবেন যে আইনা শুরাকাই, যে আমার শরিকরা কোথায়, আল্লাযীনা কুনতুম তাজউমুন, যাদেরকে তোমরা আমার শরিক মনে করতে তারা কোথায়। ওয়া ইয়াউমা ইউনাদিহিম, এবং সেই দিন তিনি তাদেরকে ডাকবেন, ফায়াকুল, অতঃপর তিনি বলবেন, মাযা আজাবতুমুল মুরসালিন, তোমরা কি জবাব দিয়েছিলে আল মুরসালিন, মুরসালিনদের, প্রেরিতদের, যাদেরকে আমি রসুল হিসেবে প্রেরণ করেছিলাম, তাদের তোমরা কি জবাব দিয়েছিলে। ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা, যদি কোনো মুশরিকদের মধ্যে কেউ একজন যদি ইস্তাজারাকা, তোমার কাছে আশ্রয় চায়, ফাআজিরহু, তাহলে তাকে তুমি আশ্রয় দাও, হাত্তা ইয়াসমা, ফাআজিরহু, অতঃপর তাকে তুমি ছেড়ে দাও, ফাআজিরহু, তাকে ছেড়ে দাও, হাত্তা ইয়াসমা কালাম আল্লাহি, ফাআজিরহু, তখন তাকে তুমি আশ্রয় দাও, হাত্তা ইয়াসমা কালাম আল্লাহি, হাত্তা ইয়াসমা কালাম আল্লাহি, ততক্ষণ পর্যন্ত তাকে তুমি আশ্রয় দাও যতক্ষণ সে আল্লাহ তাআলার কালাম শোনে, যতক্ষণ না সে আল্লাহ তাআলার কালাম শোনে। ওয়াকদ কানা ফারিকুম মিনহুম ইয়াসমাউনা কালাম আল্লাহি, ওয়াকদ কানা ফারিকুম মিনহুম, আর তাদের মধ্যে অনেকেই, তাদের মধ্যে এক দল, কানা ইয়াসমাউনা কালাম আল্লাহ, আল্লাহ তাআলার কালাম তারা শুনত, সুম্মা ইউহাররিফুনাহু, অতঃপর তারা তাকে তা পরিবর্তন করত, মিন বাদি মা আকলুহু, তা বোঝার পরেও তার হরফকে তারা পরিবর্তন, তা তাহরিফ করে ফেলতো তারা, তা বোঝার পরেও, ওয়া আকলুহু, তা তাদের বোধগম্য হওয়ার পরেও, ওয়াহুম ইয়ালামুন, অথচ তারা জানতো, তারা জেনে বুঝে এরকম করত। ইউরিদুনা আইয়ুবাদ্দিলু কালাম আল্লাহি, ইউরিদুনা তারা চায়, আইয়ুবাদ্দিলু কালাম আল্লাহি, যে আল্লাহ তাআলার কালাম তারা পরিবর্তন করে দেবে, পরিবর্তন করতে তারা চায়। কুল লাং তাত্তাবিউনা, কুল লান তাত্তাবিউনা, বলুন যে লান তাত্তাবিউনা, যে তোমরা কখনোই আমাদের আনুগত্য করবে না, আমাদেরকে অনুসরণ করবে না।
অর্থাৎ তোমরা কখনোই বা কিছুতেই আমাদের সঙ্গে যেতে পারবে না, আমাদের অনুগত্য করতে পারবে না। ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রব্বিক, ওয়াতলু আপনি তেলাওয়াত করুন, মা উহিয়া ইলাইকা আপনার প্রতি যা ওহী করা হয়েছে, মিন কিতাবি রব্বিক আপনার রবের কিতাব থেকে, লা মুবাদ্দিলা লিকালিমাতি যে তার কালেমার কোনো পরিবর্তন নাই, লা মুবাদ্দিলা লিকালিমাতি যে তার কালেমার তার কথার কোনো পরিবর্তন নাই, কোনো পরিবর্তনকারী কেউ নাই, তার কথার কোনো পরিবর্তনকারী কেউ নাই। ইন্না হাদাল কুরআনা নিশ্চয় এই কুরআন, ইয়াকুসসু আলা বানি ইসরাইল যেটা বর্ণনা করে বানি ইসরাইলদের, বানি ইসরাইলদের ঘটনা বর্ণনা করে, অর্থাৎ বানি ইসরাইলদের কাছে, ইয়াকুসসু আলা বানি ইসরাইল, বানি ইসরাইলের কাছে এটা বর্ণনা করে, বিভিন্ন তাদের বিষয় বিবৃত করে। এরপর ইসবাত আন্নাল কুরআনা মুনাজ্জালুম মিনাল্লাহি তাআলা, যে এটার ইসবাত যে কুরআন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত। ওয়াহাদা কিতাবুন আনজালনাহু মুবারাকুন, এটা হচ্ছে এমন একটা কিতাব, আনজালনাহু যা আমি নাজিল করেছি, যাকে আমি নাজিল করেছি, মুবারাকুন বরকতময় করে, বরকতময়, আনজালনাহু মুবারাকুন, ওয়াহাদা কিতাবুন আনজালনাহু মুবারাকুন, আমি যাকে বরকতময় করে নাজিল করেছি, অর্থাৎ কল্যাণময় করে, কল্যাণময় করে আমরা নাজিল করেছি, কল্যাণময় কোরআন আমরা নাজিল করেছি। ওয়ালাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবাল, ওয়ালাউ আনজালনা যদি আমি নাজিল করতাম, হাদাল কুরআন এই কোরআনকে, আলা জাবাল একটি পাহাড়ের উপরে, লা রাআইতাহু তাহলে তুমি অবশ্যই দেখতে, তাকে দেখতে, খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ যে সেটা আল্লাহর ভয়ে, খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ আল্লাহর ভয়ে সেটা, খাশিয়া মুতাসাদ্দিআম সেটা বিদীর্ণ হয়ে যাচ্ছে, আল্লাহর ভয়ে সেটা বিদীর্ণ হয়ে যাচ্ছে। অর্থাৎ এটা ভেঙে ভাগ হয়ে যাচ্ছে, খসি আম সেটা বিনীত হয়ে, মুতাসাদ্দিআম দুভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, মিন খাশিয়াতিল্লাহ আল্লাহর ভয়ের কারণে।
ওয়া ইদা বাদ্দালনা আয়াতাম মাকানা আয়াতিন, আর যখন আমি পরিবর্তন করি এক আয়াতের জায়গায় আরেক আয়াত, ওয়াল্লাহু আলামু বিমা ইউনাজ্জিলু, এবং আল্লাহ তাআলাই জানেন তিনি কি নাজিল করবেন বা নাজিল করেন তিনি, সেটা আল্লাহ তাআলাই জানেন, অধিক জানেন। ক্বালু, তারা বলে, ইন্নামা আনতা মুফতার, তুমি হচ্ছ রচনাকারী। বাল আকসারুহুম লা ইয়ালামুন, বরং তাদের অধিকাংশই জানে না, বরং তাদের অধিকাংশই জানে না। একটা আয়াতের জায়গায় একটা আয়াত যখন নিয়ে আসেন তারা তখন মন বলে যে ইন্নামা আনতা মুফতারিন, তুমি হচ্ছে এটাকে, তুমি এটা রচনাকারী। বাল আকসারুহুম লা ইয়ালামুন, বরং অধিকাংশই, তাদের অধিকাংশই জানে না। কুল নাযালাহু, বলুন যে তা নাজিল করেছে রূহুল কুদ্দুস, রূহুল কুদ্দুস পবিত্র আত্মা তা নাজিল করেছে, মির রব্বিকা, আপনার রবের পক্ষ থেকে, বিল হাক্কি, সত্য সহকারে, লিউসাব্বিতাল্লাযিনা আমানু, কেন লিউসাব্বিতাল্লাযিনা আমানু, যেন ইমানদারদেরকে যেন তা সাব্বিত করতে পারে, স্থির দৃঢ় করতে পারে, আল্লাযিনা আমানু, যারা ইমানদার তাদেরকে, ওয়া হুদান, এবং যেন এটা হিদায়াত হয়, ওয়া বুশরা লিল মুসলিমিন, এবং হেদায়েত এবং বুশরা, অর্থাৎ এটা যেন পথপ্রদর্শক, পথপ্রদর্শন, পথে এটা হেদায়েত যেন হয়, পথপ্রদর্শক যেন হয়, ওয়া বুশরা, এবং সুসংবাদ যেন হয়, লিল মুসলিমিন, মুসলিমদের জন্য। ওয়ালাকাদ না'লামু, এবং আমি অবশ্যই জানি, আন্নাহুম, যে তারা, ইয়াকুলুনা, যে তারা বলে, যে আমি জানি যে তারা বলে, ইন্নামা ইউআল্লিমুহু বাশারুন, বা তারা বলবে বা তারা বলে যে ইন্নামা ইউআল্লিমুহু বাশারুন, যে সেটা তাকে কোনো একজন বাশার, কোনো একজন মানুষ তাকে শিখিয়েছে, কোনো একজন মানুষ তাকে শেখাচ্ছে। লিসানুল্লাযী ইউলহিদুনা ইলাইহি আজামিয়ুন ওয়া হাযা লিসানুন আরাবিয়্যুম মুবিন। ইন্নামা ইউআল্লিমুহু, অর্থাৎ প্রকৃতপক্ষে তাকে শিখিয়েছে এমন এক মানুষ, লিসানুল্লাযী, লিসানুল্লাযী, এমন এক ভাষার মানুষ, বাশারুন লিসানুল্লাযী, যার ইউলহিদুনা ইলাইহি আজামিয়ুন, যার দিকে তারা ইঙ্গিত করে যে ইউআল্লিমুহু বাশারুন, তাকে এমন এক জনৈক ব্যক্তি শিখিয়েছে, লিসানুল্লাযী ইউলহিদুনা ইলাইহি, যার দিকে তারা ইঙ্গিত করে, তার ভাষা কি নয়, লিসানুন আজামিয়ুন, সে হচ্ছে আজামি, তার ভাষা তো আরবি নয়। ওয়াহাদা লিসান আরবিয়্যুম মুবিন, এবং এ কোরআন পরিষ্কার আরবি ভাষায়, অর্থাৎ তারা এটা মুফতার, ইন্নামা এটা তারা ক্লেম করে যে এটা ব্যাপারে, যে এটা তাকে তুমি রচনা করেছো, তোমাকে শিখিয়েছে এমন একজন ব্যক্তির দিকে তারা ইশারা করে, সেই ব্যক্তিরা তো আজামিউন। কিন্তু এই আরবিটা তো হচ্ছে প্রকাশ্য, এই কোরআনটা তো হচ্ছে লিসানুল আরবি মুবিন, এটা প্রকাশ্য আরবি কোরআন এটা। এরপরে ইসবাতু রুইয়াতুল মুমিনিনা লিরাব্বিহিম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন মুমিনদের সাক্ষাৎ, মুমিনদের দেখা তাদের রবকে, এটার ইসবাত, এটার সাবেত। ওয়া কাউলুহু, এবং আল্লাহ তাআলার বাণী, হুজুহু ইয়াউমা ইদিন নাদিরা, হুজুহুন অনেক মুখমণ্ডল, ইয়ামা ইদিন সেই দিন, নাদিরা উজ্জ্বল হবে, ইলা রব্বিহা নাদিরা তাদের রবের প্রতি দেখার কারণে, নজর দেওয়ার কারণে, তাদের রবের প্রতি তাদের দৃষ্টি দেওয়ার কারণে। আলাল আরাইকি ইয়াংদুরুন, আলাল আরাইকি ইয়াংদুরুন, তারা সুসজ্জিত আসনের উপরে তারা থাকবে। আলাল আরাইকি তারা সুসজ্জিত আসনের উপরে থাকবে। ইয়াংদুরুন এবং তারা দেখতে থাকবে, সুসজ্জিত আসনের উপরে বসে তারা দেখতে থাকবে। লিল্লাযিনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, লিল্লাযিনা আহসানু তাদের জন্য যারা সৎপরায়ণ এহসানকারী, তাদের জন্য রয়েছে আল হুসনা, তাদের জন্য হুসনা ওয়া জিয়াদা, তাদের জন্য রয়েছে হুসনা কল্যাণ রয়েছে তাদের জন্য, ওয়া জিয়াদা এবং অতিরিক্ত রয়েছে। এই জিয়াদাটা হচ্ছে আল্লাহ তাআলার কে দেখা। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ, লাহুম তাদের জন্য রয়েছে মা ইয়াশাউনা তারা যা চাইবে, যা ইচ্ছা করবে তাই তাদের জন্য রয়েছে, ফিহা সেখানে অর্থাৎ জান্নাতে, ওয়া লাদাইনা মাজিদ এবং আমার নিকট আরও অনেক আরও রয়েছে, তাদের জন্য আরও অনেক কিছু রয়েছে। সেটা হচ্ছে সাক্ষাৎ রয়েছে, তাদের রবের দিকে তাকানা, দেখা, তাদের রবকে দেখা। ওয়াহাদাল বাবু ফি কিতাবিল্লাহি তাআলা কাসীরুন, আর এই বাবে অর্থাৎ এই অধ্যায়টা ফি কিতাবিল আল্লাহ তাআলার কিতাবে কাসীরুন অনেক রয়েছে। এই পুরা বিষয়টা শুধু এটা না, পুরা এই বাবের পুরা বিষয়গুলোই আল্লাহ তাআলার কিতাবে অনেক রয়েছে। আল্লাহ তাআলার এই সমস্ত সিফাত যেগুলো সাবেত হলো এগুলো অনেক রয়েছে। ওয়ামান তাদাব্বারাল কুরআন, আর যে কুরআন নিয়ে তাদাব্বুর করবে, গবেষণা করবে, তলিবান লিল হুদা মিনহু, তার কাছ থেকে, তা থেকে অর্থাৎ কোরআন থেকে হেদায়াত নেওয়া, পথ নির্দেশনা নেওয়ার উদ্দেশ্যে তালেব হয়ে যে ব্যক্তি কোরআনের উপরে, যে কোরআনের মধ্যে তাদাব্বুর করবে, গবেষণা, চিন্তা গবেষণা করবে, তাবাইয়ানা লাহু তরিকুল হাক্কি, তাহলে তার কাছে পরিষ্কার হবে, তার জন্য পরিষ্কার হবে তরিকুল হাক্কি, সত্যের পথ, হকের পথটা তরিকুল হক তার জন্য পরিষ্কার হবে। তো এই পর্যন্ত ছিল আজকের আলোচনা। এরপরে আমরা ফাসলুল সালিস শুরু করব, তৃতীয় পরিচ্ছেদ। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।